আজকে আমরা গিয়েছিলাম পুরান ঢাকায়। পুরান ঢাকা থেকে কি কি কিনে নিয়ে এসেছি তাই থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানিয়ে শুরু করছি আরেকটি নতুন ভিডিও। আজকে আমি কি কি কিনে নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন এখানে আমি সব শোপিসগুলো রেখে দিয়েছি এখানে টেবিলে। একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি দিল্লির তাজমহল, প্যারিসের আইফেল টাওয়ার, ফ্লাওয়ার বেচেস, কদম ফুল, আর্টিফিশিয়াল অনেকগুলোই ফ্লাওয়ার কিনেছি, যেগুলো পাতাবাহারও আছে এখানে, টিস্যু বক্স আছে। আমার কাছে ভালো লেগেছে তাই আমি কিনে নিয়ে এসেছি। আপনাদের কাছে কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন। এই শোপিসগুলোর কেনার পিছনে কারণ আছে। আপনারা তো জানেন আমার বাসায় অনেক জায়গাতেই ইন্ট্রোডিউস করা হয়েছে। এই থাকগুলাতে এগুলো রাখার জন্য এবং সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এগুলো কিনে নিয়ে এসেছি। এগুলো রাখলে বাসার সৌন্দর্যটা আরও বেড়ে যাবে। আর যে কি কিনে নিয়ে এসেছি তাও আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছেন তিনটা বিছানার চাদর আছে। এই তিনটা বিছানার চাদরও আমি পুরান ঢাকা থেকেই এনেছি। এই বিছানার চাদরগুলো আমি গজ হিসেবে কিনেছি। দুইটা মাস্টার বেডরুমের জন্য কিনেছি আর একটা মেয়ের রুমের জন্য কিনেছি। আরও অনেক কিছু কিনতে চেয়েছিলাম, কিন্তু অনেক দোকানই বন্ধ ছিল, এজন্য কিনতে পারিনি। কিছু লাইটের দরকার ছিল, লাইট কিনে নিয়ে এসেছি। তিনটা বাথরুমে তিনটা সারফেস লাইট, তারপরে আছে কিচেনের একটা লাইট, তারপরে আছে মেন ডোরের সামনে লবিতে একটা লাইট। এখানে মোট 5টা লাইট আছে। আর কিছু টিউব লাইটও নিয়েছি বেডরুমে দেওয়ার জন্য। এই সারফেস লাইটগুলো মাথার উপরে যে থাকে সিলিং শাওয়ার, সিলিং শাওয়ারের উপরে দিব। এই লাইটগুলো আছে 18 ওয়াট একটা আছে, আর বাকিগুলো 12 ওয়াট। এখানে আছে একটা স্পট লাইট, স্পট লাইটটা ড্রেসিং টেবিলে দিব। আর আছে তিনটা টিউব লাইট, লম্বাগুলো দেখতে পাচ্ছেন এখানে। এখানে তিনটা টিউব লাইট, আর একটা আছে ডিনার অর্গানের জন্য একটা। এখানে টোটাল 4টা লাইট আছে। এই 4টা লাইট বাসায় নতুনভাবে লাগানো হবে। এই যে টিউব লাইটগুলো দেখতে পাচ্ছেন, এই লাইটগুলো হচ্ছে 40 ওয়ার্ডের। 40 ওয়ার্ডের লাইটগুলো বেডরুমে, সেকেন্ড বেডরুম, থার্ড বেডরুম তিনটাতেই যাবে। আর একটা যাবে ডিনার অর্গানের এখানে। আমার ছেলের জন্য কিছু কাঠ পেন্সিল আর কিছু খাতা কিনে নিয়ে এসেছি, যেহেতু এখানে পাইকারি দোকানে গিয়েছিলাম এর জন্য বেশি করে নিয়ে আসলাম। কাঠ পেন্সিল তো ওর লাগে। এগুলো যদি এমনি দোকান থেকে কিনতাম হয়তো বেশি দাম লাগতো। এখানে কতগুলা ইরেজার নিয়ে এসেছি, আর খাতা তো অনেকগুলাই আছে, মেয়েও লিখতে পারবে, ছেলেও লিখতে পারবে। খাতা কেনার পর আমরা চলে গেলাম কসমেটিক আইটেমের দোকানে। সব দোকানেই পাইকারি সেল হয়, কিছু কিছু দোকান আছে যেগুলা খুচরা বিক্রি করে। তারপরও এখানে এক বান্ডিল 12টার মতো, 12টা আছে এখানে। এখানে রাবার ব্যান্ড কিনে নিয়েছি মেয়ের জন্য।
এখানে রাবার ব্যান্ডগুলা যে নিয়েছি, এই রাবার ব্যান্ডগুলা মোটামুটি শক্তই আছে, হার্ড আছে। এখানে 12টার মতো আছে, সবগুলাই ভালোই আছে। বাহির থেকে কিনতে গেলে হয়তো একটা একটা করে কিনতে গেলে একটু দাম নিত, এই জন্য একসাথে পেয়েছি, এক বান্ডিল নিয়ে এসেছি।
এই রাবার ব্যান্ডের প্যাকেটটা দেখতে বাইরে থেকে সুন্দর লাগলো, এই জন্য নিলাম। আর অনেকগুলা কালার আছে, দেখতেই ভালো লাগলো।
একটা চিরুনি নিয়েছি, চিরুনি আছে, তারপরও ভালো লাগলো নিয়ে আসলাম।
এখানে কিছু টুকটাক জুয়েলারি এনেছি, আপনাদেরকে একটা একটা করে খুলে দেখাচ্ছি।
মেয়ের জন্য এখানে কানের দুল নিয়ে আসলাম, এখানেও 12 জোড়া আছে একসাথে এক বান্ডিল। এগুলা আবার কান ফুটা না করলেও ব্যবহার করা যায়, এই জন্য নিয়ে আসলাম। ওর তো কান ফুটা করি নাই, তো এক এক জামার সাথে এক একটা কালার পরতে পারবে। এখানের কানের দুলগুলা আগেও ওর ছিল কানের দুল, এই যে দেখতে পাচ্ছেন, আমার ভালো লাগলো তাই নিয়ে আসলাম। যদি পরে পরবে, আর না পরলে রেখে দিবে। 12 জোড়া কানের দুল আছে এখানে। কানের দুলগুলো কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন।
ভিডিওর মাঝখানে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন।
এই গেল কানের দুল মেয়ের। আর এখানে দুই জোড়া চুড়ি নিয়ে এসেছি। এই হচ্ছে এক জোড়া চুড়ি, এটা ব্রেসলেট হিসেবেও পরা যাবে, এভাবে চুড়ি হিসাবেও দুইটা করে পরা যাবে, একটা একটা করে পরা যাবে, দুইটা করেও পরা যাবে। আর এখানে আরেক জোড়া, এটাও ব্রেসলেটের মতোই, এখানেও আরেক জোড়া আছে, দুই জোড়া দুই রকম।
এই দুই জোড়া চুড়ি আমার খুব পছন্দ হয়েছে। এর আগেও আমার এইরকম আরেক জোড়া ছিল, এগুলো একটু নষ্ট হয়ে গেছে, এই জন্য এখন আবার নতুন দুই জোড়া কিনে নিলাম।
এই যে এখানে দুইটা আংটি আছে, এই আংটি নিয়েছি। তারপর গোল্ড প্লেটের আরও আছে। এগুলো হচ্ছে সাদা পাথরের উপর, সাদা কালার পাথরের উপর। চুড়ির সাথে ম্যাচিং করে কতগুলো আংটি নিয়ে এসেছি। এখানে তিনটা আংটি আছে, তিনটা আংটি ভালো লাগলো। আর চেন নিয়েছি, চেন চুড়ির সাথে ম্যাচ করে। এই যে আংটিগুলা এক একটা এক এক রকম। পুরান ঢাকা গিয়েছি কসমেটিকের আড়তে, আর কিছু কিনবো না তা কি হয়? তারপরেও দাম এত কম নেয় নাই যে একদমই কম তা না, তো পছন্দ হলো নিয়ে আসলাম। আর এ হচ্ছে গলার লকেট আর চেইন। বরাবরই তো একটা দুইটা করে লাগে কোনো ড্রেসের সাথে বা শাড়ির সাথে লাগেই, এজন্য কিনতেই হয়। আর এখানে আছে কানের দুল, 4 পদের কানের দুল, এক একটা এক এক ডিজাইনের।
এখানে 4 জোড়া দুল আছে। 4 জোড়া দুলই আমার পছন্দ হয়েছে, আরও অনেকগুলো পছন্দ হয়েছিল, তো এগুলা এনেছি। এই যে এখানে আরেক জোড়া। সবগুলো আমি ছোট ছোট দুলই নিয়েছি। আমি ছোট ছোট দুলই পছন্দ করি, বড় দুল আমার তত ভালো লাগে না।
সবগুলি কানের দুলের ডিজাইন একটা একটা করে খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
এই দুলটা তো দেখতে একদম গোল্ডের মতো লাগে, মনে হচ্ছে দুবাই গোল্ড।
এই হচ্ছে লাস্ট 4 নাম্বার কানের দুলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আর এই যে একটা ব্যাগ নিয়ে এসেছি, যে ব্যাগটা নিচে টিচে নামলে হয়তো মোবাইল, চাবি, এগুলা ছোটোখাটো জিনিস যেগুলা, এগুলা নেওয়া যাবে। ব্যাগটা ভালোই আছে, খারাপ না।
এই ছিল আজকের আমাদের সারাদিনের কেনাকাটা। আমাদের বিছানার চাদরগুলো আপনাদের সাথে শেয়ার করছি। খাটে বিছানোর পর কেমন লাগছে। এই যে একটা বিছানার চাদর বেডরুমে, এই হচ্ছে মাস্টার বেডরুমের চাদর, আর এটা হচ্ছে সেকেন্ড বেডরুম, চাইল্ড রুম, আর এই চাদরটা হচ্ছে থার্ড বেডরুম, ছেলের রুম। এই তো
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।